নেই। পিভি থেকে আমরা পাচ্ছি হচ্ছে এগারো এম্পিয়ার, এগারো দশমিক সাত আট। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের লুঞ্জির সান্তা সিরিজের চারশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেল। তো এটা কিন্তু কোনো প্রকারের বাসবার নেই বন্ধুরা। আমার বাসায় আপনারা আগে পরে দেখছেন যে এখানে অনেকগুলো প্যানেল রাখা ছিল। আমি এই প্যানেলগুলো বারো ভোল্ট প্যানেল ছিল, এগুলোকে আমি এখন চেঞ্জ করে ফেলছি। আমি হচ্ছে চব্বিশ ভোল্টের প্যানেলগুলো এখন ব্যবহার করব। তো আমি নিচে হচ্ছে LONGi সান্তা সিরিজের চারশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেল। তো আমি যদি আপনাদের একটু দেখাই বন্ধুরা কাছ থেকে, এখানে দেখেন, এখানে কিন্তু কোনো প্রকারের বাসবার নেই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অন্যান্য প্যানেলে যেমন প্রত্যেকটা সেলের ভিতরে হচ্ছে বাসবার বসানো থাকে, এটাই কিন্তু কোনো প্রকারের বাসবার নেই। এবং আরেকটা জিনিস আপনাদের আমি একটু দেখিয়ে দেই পিছন থেকে বন্ধুরা, এখানে আপনারা একটু ডিটেলসটা দেখে নিন। এটা হচ্ছে প্যানেলের মডেল নাম্বার, LONGi লেখা আছে এবং এখানে কিছু ডিটেলস দেওয়া আছে এবং এখানে একটা বার স্ক্যানার দেওয়া আছে। এটা যদি আমি স্ক্যান করি তাহলে হচ্ছে সরাসরি আমাকে LONGi ওয়েবসাইটে নিয়ে দেখাবে যে আসলে এই প্যানেলটা অরিজিনাল না ডুপ্লিকেট। তো সেই ক্ষেত্রে বন্ধুরা আপনারা একটা জিনিস খেয়াল করবেন, দেখেন এইখানে কিন্তু একটা স্টিকার লাগানো আছে, একটা কিউআর দেওয়া আছে এবং এই যে ঠিক এই যে জায়গাটা একটা কিউআর দেওয়া আছে। দেখেন বডিতে, এটা কোরিয়াতে আসার সময় দেখছেন কি পরিমাণে স্ক্র্যাচ পড়ছিল, বাট প্যানেলের বডি এত শক্ত যে প্যানেলটা কিছু হয়নি। এবং দুইটা আমরা দেখলাম এবং তিনটা আমরা দেখব। ঠিক এই যে জায়গাটা আরেকটা আছে দিয়া বারকোড আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আমরা দেখলাম। টোটালে তিনটা দেওয়া থাকবে। এখন হচ্ছে আমি যদি আপনাদের একটু স্ক্যানিং করে দেখাই বন্ধুরা যে এই প্যানেলটা আমাদের লুঞ্জির ওয়েবসাইটে আমাদের নিয়ে যায় কিনা বন্ধুরা, তাহলে আসেন আমরা পিছনে চলে যাই। পিছনে গিয়ে দেখি আগে আমরা এই বারটাকে স্ক্যানিং করব, তারপর হচ্ছে দেখব। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এই যে একটা বারকোড আছে, জাস্ট আমি ফোনে কিউআরটা স্ক্যানিং করে আমি জাস্ট ওপেনে গেলাম, দেখবো যে ওদের ওয়েবসাইট আমাকে নিয়ে যায় কিনা। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু লুঞ্জির ওয়েবসাইটে চলে আসছি। এটা এ গ্রেডের প্যানেল দেখাচ্ছে এবং এই যে যে স্টিকারে যা আছে ঠিক এইখানটাও কিন্তু সেম দেওয়া আছে, কোথাও কোনো ডিফারেন্স নেই। আমি কিন্তু সরাসরি একটা লুঞ্জির ওয়েবসাইটে আছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন LONGi ডট কম, এটা কিন্তু লুঞ্জির একটা ওয়েবসাইট। আমি পুনরায় আরেকবার আপনাদের স্ক্যানিং করে দেখাবো বন্ধুরা। এই বারকোডটা যখন আমি স্ক্যান করব, আমার ফোনে এত দূরত্ব ধরছে বন্ধুরা, দেখেন আমি কিন্তু করলাম, ওই যে আপনারা কিন্তু উপরেই দেখতে পাচ্ছেন LONGi লেখা আছে এবং লুঞ্জির ওয়েবসাইটে আমি চলে গিয়েছি। তো এখানে সব ধরনের ডিটেলস দিয়ে আছে বন্ধুরা, অবশ্যই এটা আপনারা একটু মিলিয়ে নেবেন।
আর এইখানে যে জাংশন বক্স, তিনটা জাংশন বক্স ব্যবহার করা হয়েছে। অন্যান্য লুঞ্জির প্যানেলে কিন্তু জাংশন বক্সে LONGi লেখা থাকে, বাট এটা লেখা আছে সান্তা। যেহেতু এটা লুঞ্জির একটা সান্তা সিরিজের একটা সোলার প্যানেল, এখানে লেখা আছে সান্তা। এবং এটার বডিটা যদি আপনারা একটু দেখেন বন্ধুরা, এর বডিটার শেপটা একটু দেখেন, এটা এতটা পরিমাণে মজবুত যেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন এই প্যানেলটাকে ওয়েট করব, যে আমাদের ওয়েট স্কেলে দিয়ে দেখবো যে প্যানেলটা ওয়েট কত রাখা হয়েছে। সাধারণত আমরা অনেক ভিডিও করেছি, তো সেই ক্ষেত্রে কিন্তু কখনো কোনো প্যানেলের ওয়েট আমরা যাচাই করে দেখিনি। তো এই প্যানেলটার ওয়েট আমরা আজকে একটু যাচাই করে দেখবো যে প্যানেলটা কত কেজি ওজন। তো বন্ধুরা, আমরা এখন এটাকে ওয়েট স্কেলের উপরে দিয়ে দিচ্ছি এবং আমাদের এখানে ওয়েট দেখাচ্ছে কত, বাইশ কেজি তেত্রিশ গ্রাম ওজন এই প্যানেলটার। তো বন্ধুরা, প্যানেলের ওজন হচ্ছে বাইশ কেজি তেত্রিশ গ্রাম। এই যে চারশো তিরিশ LONGi সান্তা সিরিজের যে প্যানেলটা আছে, এটা বাইশ কেজি তেত্রিশ গ্রাম ওজন। তো আমরা এখন হচ্ছে আমাদের স্ট্রাকচারের উপরে প্যানেলটা সেট করব, সেট করে দিয়ে হচ্ছে দেখবো যে আসলে এই প্যানেল থেকে আমরা কেমন আউটপুট পাই। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই স্ট্রাকচারের উপরে এখন হচ্ছে আমি প্যানেলটাকে সেটিং করব এবং আমার যে এমবিবিটি কন্ট্রোলারটা আছে সেইখানে গিয়ে হচ্ছে আমি দেখবো যে এই প্যানেলটা আমাকে কেমন পারফরমেন্স করে। তো অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, কিছুটা পরিমাণে রোদ চলে আসছে এখন। তো রোদে আসার কারণে হচ্ছে আমরা আগে আমরা পিবি থেকে পিবির ইটা একটু মেপে নেই। পিবি থেকে আমরা পাচ্ছি হচ্ছে এগারো এম্পিয়ার, এগারো দশমিক সাত আট, এবং আমরা আমাদের ব্যাটারিটা চার্জ করতেছে কত, বাইশ দশমিক নাইন জিরো এম্পিয়ারে, নয় শূন্য আট নয় এমন এম্পিয়ারে চার্জ নিচ্ছে। এবং আমাদের এই মিটারটা কত দেখাচ্ছে, আমরা তিনশো ছয় ওয়াট পাচ্ছি এবং আমাদের ব্যাটারিটা চার্জ করতেছে হচ্ছে আপনার তেইশ এম্পিয়ারে, আমরা চারশো তিরিশ ওয়াট একটি সোলার প্যানেল থেকে। তো এখন রোদ নেই বললে চলে, রোদটা মানে খুবই মানে হতাশাজনকভাবে হচ্ছে, একবার আসতেছে একবার যাচ্ছে। কারণ আমি যখনই আপনাদের জন্য একটা ভালো ভিডিও দিতে যাই তখনই আমার মনে হচ্ছে আমার সাথে এমনটা রোদ ফাজলামি করতে থাকে। তো বন্ধুরা, আসলে আমি খুবই দুঃখিত। তো আমি চাইবো যে নেক্সট টাইম ভালো একটা রোদের ভিতরে নেক্সট ভিডিওতে আপনাদের আরেকটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো যারা এই ধরনের প্যানেল ক্রয় করতে চান বা কিনতে চান, অনেকেই চান যে ভাই আমি ভালো একটা প্যানেল ক্রয় করব, অনেকে আমাকে মেসেজ দেন। যদি চান LONGi সান্তা সিরিজের চারশো তিরিশ ওয়াট সোলার প্যানেলটি, সেটা আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। কারণ আমি এটা একমাত্র চালু করেছি, আমি আগে পরে কোনো ধরনের কোনো প্যানেল বিক্রি করিনি। আমি জাস্ট আপনাদের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি যে কোন প্যানেলটি ভালো। তো অনেক সাবস্ক্রাইবাররা বলছে দাদা আপনি আমাদের একটা প্যানেল দেন বা আপনার কাছ থেকে আমরা প্যানেল নিতে চাই। তো এই সবার কথা বিবেচনা করে হচ্ছে আমি এইটা চালু করছি যাতে আপনারা এইভাবে আমার কাছ থেকে প্যানেলটা নিতে পারেন কুরিয়ার মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার কাছ থেকে প্যানেলটা নিতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।